ধোর্জ কাকে বলে? মা আমার, বোন আমার, পৃথিবীতে কত মা এমন রয়েছে, যখনই কোনো অসুস্থ হয়ে যায় তখনই দেখবেন মারা বেশি করে আল্লাহর কাছে ছোট ছোট অল্প জিনিসে তারা মৃত্যুর কামনা করে। আল্লাহ, সবারই মৃত্যু হয়, আমার কেন মৃত্যু হয় না? বলে কি বলে না বাপজানের আমার? আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতেরা, তোমার কাছে যতই বড় মুসিবত আসুক না কেন, যতই বড় তোমার কাছে বেমার হও না কেন, যতই বড় তুমি অসুস্থ হও না কেন রে আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখনই কোনো আমার মমিন বান্দার পায়ে একটা যদি কাঁটা লেগে যায়, আর ওই কাঁটাটা লেগে যাওয়ার কারণে আমার মমিন বান্দাকে যে কষ্টটা হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার মমিন বান্দার গুনাহগুলোকে কম করে দিই এবং আমার মমিন বান্দার নেকির খাতাতে অনেকগুলো নেকিকে আমি আল্লাহ অ্যাড করে দিই। বলুন আলহামদুলিল্লাহ। কতগুলো মানুষ দেখবেন, মানুষ যখন অসুখে পড়ে, সে যদি একজন যোগ্য আলেমে দিন হন বা হাজির সাহেব হন, পারেজগার নামাজি মানুষ হন, যদি অসুখ পড়ে মানুষ খারাপ খারাপ কমেন্ট করে, করে না ভাই? বাপজানেরা বলে না, এই লোকটা যে কি দুনিয়াতে পাপ করেছিল মানুষকে, এই লোকটাকে আল্লাহ মানুষের সামনে এটা প্রকাশ করে দিচ্ছে। বলে কি বলে না? আল্লাহ দেখাইছে মানুষের সামনে। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, উম্মতের দল, তুমি রাস্তায় চলছো, চলতে চলতে একটা যদি গিট্টিতে বা পাথরে বা ইটে বা কোনো জায়গায় তোমাকে আঘাত লেগে যায়, উঝট লেগে যায়, তোমাকে যে কষ্ট হলো এর বিনিময়ে আল্লাহ তোমাকে নেকি দান করবে। বন্ধু আমার, মা বোন আমার।